ওমা, এখানে কি থাকবে মা? এখানে কি থাকবে? আচ্ছা, ওপরে কি ঠাকুর মা? ওটা কি ঠাকুরের ছবি? হ্যাঁ মা, ঠিক বলেছো। শ্রীনিজা, ওটা কি ঠাকুরের ছবি বাবা?
জানি না।
আর তুমি তো জানো না, তুমি দুষ্টু তো। ঘুরে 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 ঠাকুর এখনো বসেনি, শ্রীণিকা শ্রীনীজা এসে খেলাধুলা করছে। হ্যাঁ, ঠাকুর বসে আছে তো। তুমি শিব ঠাকুরের মতন বসে আছো? এমা, হামাগুড়ি দিচ্ছে কারা? এই বড় বড় মেয়েরা হামাগুড়ি দিচ্ছে এখন।
এই দেখো বন্ধুরা, শ্রীণিকা শ্রীনীজা খেলতে খেলতে কিন্তু লেবু গাছের সামনে চলে এসেছি। এগুলো কিন্তু আমাদেরই লেবু গাছ, আর এত পরিমাণে লেবু হয় না, এখানে মোট 4 থেকে 5টা লেবু গাছ আছে পর পর। আর এক একটা লেবু গাছে যখন লেবু হয় তখন খেয়ে পারা যায় না, এত লেবু হয় আর এত সুন্দর গন্ধ। গন্ধরাজ লেবুর গাছ, আর এমনি পাতি লেবুর গাছ নেই, এই ধরনের লেবুর গাছই আছে, গন্ধরাজ লেবুর গাছই আছে 4-5টা। তো এত সুন্দর গন্ধ আর এত বড় বড় হয় না, মানে প্রাণ জুড়িয়ে যায় খেলে। আর এই দেখো শ্রীণিকা শ্রীনীজা বাবাকে গিয়ে বলছে যে আমাকে একটু খেতে দেবে, ওর বাবাকে একটু দেবে, ওর দিদিভাইকে দেবে, তো সবাইকে এই লেবুগুলো দিয়ে খাবে। তা যাই হোক, আর ছেঁড়া হয়নি লেবু, জাস্ট দেখে চলে আসলাম। মাঝে মাঝে ছিঁড়ে একটা দুটো খাই। আর শ্রীণিকা শ্রীনীজাকে এখনও দিইনি লেবুটা সেইভাবে, ওদেরকে এখনও খেতে দিই না ওই গন্ধরাজ লেবু বা পাতি লেবু, ওরা এমনি মুসম্বি লেবু, কমলা লেবু এগুলোই খায়। আর দুই মেয়ে বাবাকে যদি কোথাও যেতে দেখে সাথে সাথে বায়না জুড়ে দেবে, বাবার সাথে যাবে। আর আমাকেও পেছনে বসতে বলে, জানি যে ওদেরকে নিয়ে ওর বাবা একা যেতে পারবে না, আমারও যেতে হবে। কিন্তু আয়না যেহেতু একটুখানি গাড়িতে উঠিয়ে ওদেরকে নামিয়ে দেওয়া হবে, ওই জন্যই ওদের বাবা একটু গাড়িতে এইভাবে দাঁড় করিয়েছে। দেখছে যে ওরা যদি একজন দাঁড়িয়ে যেতে পারে, হ্যাঁ, তাহলে সুবিধা হয়, তাহলে পেছনে যদি কেউ নাও থাকে অসুবিধা হয় না, মানে আমি না গেলেও ওদের বাবা দুজনাকে নিয়ে যেতে পারবে। কিন্তু দেখো সেইভাবে ওরা এখনও যেতে পারে না। তো বড়টা একটু যেতে পারলেও ছোটোটা কিন্তু ভীষণ ভয় পায়। তো ছোটোটাকে নিয়ে দেখো চালানো হচ্ছে না, ও একটু ভয় ভয় পাচ্ছে, কিন্তু দাঁড়াবে, উঠবে, ও বাবার সাথে যাবে। তারপরে ছোটোটাকে আবার এই ওপরে ওর বাবার কাছে বসিয়ে দিয়ে বড়টাকে একটু সামনে দাঁড় করানো হলো।
আর আজকে না প্রথমবার দেখা হবে যে ওরা দাঁড়িয়ে এইভাবে গাড়িতে করে যেতে পারে কিনা। দুজন পরপর কিন্তু দাঁড়ানো যায় না, এখানে দাঁড়ানো গেলে বেশ ভালোই হতো, নিয়ে যেতে একটু সুবিধা হতো। এইরকম স্কুটিতে বা গাড়িতে নিয়ে যেতে <laughs> ওদের একটু অসুবিধাই হয়, কিন্তু কিছু করার নেই, অ্যাডজাস্ট তো করেই নিতে হবে। আর তো কয়েকটা বছরেরই ব্যাপার, তারপর ওরা বড় হয়ে যাবে, ওরা একা একাই বাবার সাথে চলাফেরা করতে পারবে। আর আমার হয়তো <laughs> অন্য কোনো ব্যবস্থা করতে হবে যাওয়ার জন্য, ওরা তিনজন তো যেতে পারবে একসাথে।
আর ছোটোটা একটু ভয় ভয় পাচ্ছিল, তাই জন্য ওকে রেখে দিয়ে আবারও দিদিকে নিয়ে যাওয়া হচ্ছিল বলে ও আবার কাঁদতে কাঁদতে চলে এসেছে। ভয় পাক আর যাই করুক, বাবার সাথে তো যেতেই হবে। বাবার সাথে যাওয়াটা মানে একটু ঘুরতে বেরোনোটা তো মিস করা যাবে না। ঘোরা তো না, জাস্ট এখান দিয়ে একটুখানি মানে 1-2 সেকেন্ড বাইকে উঠে একটুখানি ঘুরিয়ে ওর বাবা আবার রেখে যাবে। তো এই দেখো দুই মেয়ে চলে যাচ্ছে বাবার সাথে, একটু ভয়টা কম পাচ্ছে। শ্রীনিকা কিন্তু বেশ সাহসী হয়ে গেছে। আর ওই দেখো আস্তে আস্তে করে চালাচ্ছে, জোরে চালাতে পারছে না, যদি ভয় পায় প্রথমবার তো ওই জন্য। এমনি আমি পেছনে বসলে অসুবিধা থাকে না ওদের। আর একে একে দুজনাকে নামিয়ে দিচ্ছে, একটুখানি বাড়ির সামনে একটুখানি ওদেরকে জাস্ট গাড়িতে উঠিয়েই আবার নামিয়ে দিল। এরপরে ওর বাবা চলে যাবে। আর এই দেখো রাত্রেবেলা এখন বাজে 10:30, এখন ওদের নাকি বাইরে যেতে হবে। বাইরে মানে আমার ওই পাশের বাড়িতে ওদের একটা ঠাম্মি দাদু থাকে, পিসি থাকে, সেখানেই যাবে ওরা। এখন যাওয়ার জন্য এত কান্নাকাটি শুরু করেছে যে ওদেরকে না নিয়ে যেয়ে মানে উপায় ছিল না। ওর জন্য ওদেরকে আমি নিয়ে যাব না, আমি বলেছি আমি নিয়ে যেতে পারবো না, ওই জন্য বারবার করে দিদুনের দিকে তাকাচ্ছে আর কাঁদছে। দিদুনকে ডেকে নিয়ে সেই মান্তু বলে ওদের পিসিকে, তো বলে মান্তু বাড়ি যাব, মান্তু বাড়ি যাব, মানে যেতেই হবে তখন। তো এই দেখো দিদুনকে জোগাড় করেছে, এখনই যেতে হবে। আমি এত ভয় দিচ্ছি যে এখানে ভূতু আছে, কিছু দিয়েই কিছু হলো না, শেষমেশ ঘুরে আসলো মায়ের সাথে আর নিয়ে এসেছিলো নাড়ু। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।